আমি একজন সেকেন্ড টাইমার।
জীবনের সবচেয়ে কঠিনতম জার্নি ছিল
এই যাত্রায় সবচেয়ে কঠিনতম বিষয় হচ্ছে মোটিভেশন ধরে রাখা।
বারবার হেরে গিয়েছি,
কিন্তু আবার উঠে দাঁড়িয়েছি, আলহামদুলিল্লাহ।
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 আলহামদুলিল্লাহ, আজ আমি সফল।
সেকেন্ড টাইমারদের এই কঠিনতম জার্নিতে সেকেন্ড টাইমারদের পাশে থাকার জন্য আমরা এবার নিয়ে আসছি second timer special batch Alpha five point O S, যার ক্লাস শুরু হচ্ছে এগারো মে থেকে। এই ব্যাচটি হবে সেকেন্ড টাইমারদের জন্য ডেডিকেটেড। সেকেন্ড টাইমারদের নিয়ে এই ব্যাচে ক্লাস হবে, সেকেন্ড টাইমারদের নিয়ে এই ব্যাচে গল্প হবে, সেকেন্ড টাইমারদের নিয়ে এ ব্যাচে চিন্তাভাবনা চলবে। এই ব্যাচে আমাদের থাকছে নাইনটি প্লাস লাইভ ক্লাস। প্রতিটা লাইভ ক্লাসে মূল বইয়ের তথ্যের পাশাপাশি এক্সট্রা ইনফরমেশন তোমাকে পড়িয়ে দেওয়া হবে। লাইভ ক্লাসের পর ওই চ্যাপ্টারের উপর হবে ডেইলি এক্সাম, সেই এক্সামের বিস্তারিত সলভ শিট তোমাকে আরও এগিয়ে নিয়ে যাবে। ডেইলি এক্সামের পাশাপাশি কার্ড, টার্ম ও রিভিউ এক্সাম কিন্তু থাকছে। এই ক্লাস এবং এক্সামেই কি শেষ হবে? না, আমরা প্রতিটা অধ্যায়ের উপর অনুশীলনী সলভ ক্লাস দিব, প্রতিটা অধ্যায়ের উপর বিগত বছরের প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস হবে। এছাড়া আমাদের থাকবে তোমাদের এই কঠিন সময়ে তোমাদেরকে মোটিভেট রাখার জন্য থাকবে second timer special dedicated mentor, যারা নিজেরা সেকেন্ড টাইমার ছিল এবং এই জার্নি সম্পর্কে জানে। এগারো মে থেকে সেপ্টেম্বরের মধ্যে তোমাদের ফুল সিলেবাস শেষ হবে। অক্টোবরে হবে তোমাদের যাচাই পরীক্ষা, নভেম্বরে হবে তোমাদের ফাইনাল মডেল টেস্ট। এই কোর্সে মোট তিনবার তোমার সিলেবাস শেষ হচ্ছে। এই পুরো প্যাকেজটির মূল্য আমরা সেকেন্ড টাইমারদের জন্য সর্বনিম্ন রাখার চেষ্টা করেছি, পাঁচ হাজার সাতশো সাতাত্তর টাকায় তুমি এই কোর্সটি নিতে পারবে। কিন্তু সুখবর আছে, কিন্তু যারা দশ মের মধ্যে ভর্তি হচ্ছ তারা পাচ্ছ আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, তাদের জন্য কোর্স ফি পাঁচ হাজার দুইশো সাতাত্তর টাকা। আর এই পোস্টের কমেন্টে তোমার দশজন বন্ধুকে মেনশন করে কিন্তু দুইজন ভাগ্যবান বিজয়ী এই পুরো কোর্সটি ফ্রি জিতে নিতে পারো।
Regular class,
Regular exam,
extended solve sheet
এবং সঠিক গাইডলাইনের মাধ্যমে
সফল হবে
তুমিও।
সেকেন্ড টাইমারদের জন্য বেস্ট।